জিন দিদির উপর একটা প্র্যাঙ্ক করতে চলে আছে জিন দিদি হচ্ছে এখানে আছে জিন দিদি কেবল আসলো তো আমি ভুলে জিম দিদির উপর প্র্যাঙ্ক করবো তো তোমরা সে দেখতে না তো আমি এখন কি কি করি তো চলে আসো আরে মোদার না হ্যাঁ না কেমন লাগে ভাত বিচি লাগদিন তো কি মনে না কেমন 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 আমার কাছে বড় বড় কানের পড়েছে কান

কে রেখে দিয়ে হেজ বিনাম হচ্ছে মামা এইগুলো লড়াই এই তো ভালো আছে কাটলি তো রাস্তার মধ্যে সবoban করবে যাও পুতনী মহিলা পুটনি তুই কুটনি তুই লোকের ভালো সহ্য করতে পারিস কুটনি ওই হিংসায়

हैं कुछ तो हां इधर नहीं बंदरिया तू में बंदरिया। नहीं बंदरिया तू ही बंदरिया तू ही बंदरिया हम्म हगली हगली तू जाके आज बना के ए बात रे नाजिम जा जा अरे चलो रे कौन है हम तो नहीं होते क्या तेरे को ये थोरे किस तो गाय

ছোট মানুষ তো উল্টোকালটা গাচ্ছিল আমরা মজা নিচ্ছিলাম যাই হোক এখন আমরা সবাই মিলে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে ঠিক আছে फलोड <laughs>